আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। নবী করীম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাক্ষাৎ পেয়েছেন কিনা, তিনি নিজের চোখকে আল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল্লাহকে দেখেছেন কিনা, সে সম্পর্কে আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব। অনেকগুলো রেফারেন্সের মধ্যে থেকে আমি দুটি রেফারেন্স বেছে নিয়েছি যা আজকে আপনাদেরকে শোনাবো। প্রথম যে রেফারেন্সটি, যে হাদিসটি আমি বর্ণনা করব, সেই হাদিসটি এসেছে আল মুসনাদ শরীফের চার নম্বর খণ্ড তিনশো পঞ্চাশ পৃষ্ঠা, হাদিস নং দুই হাজার পাঁচশো আশি। সেখানের মধ্যে এসেছেন, হাদিসটি বর্ণনা করেছেন আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআইতু রাব্বি তাবারাকা ওয়া তাআলা, আল্লাহ রাসূল বলেছেন আমি আমার রবকে দেখেছি, মেরাজ রজনীতে আমি আমার রবকে দেখেছি। এছাড়াও আরেকটি হাদিস যেটা আমি সংরক্ষণ করেছি, এই হাদিসটি ইমাম তাবরানী রহমতুল্লাহ আলাইহি তাআলা সহ আরও অনেকেই অনেক হাদিস বিশারদগণ এই হাদিসটি সংকলন করেছেন। এই হাদিসটি ইমাম তাবরানী রহমতুল্লাহ আলাইহির কিতাব মুজমাল কবিরের বারোতম খণ্ড সতেরো পৃষ্ঠার হাদিস নং বারো হাজার পাঁচশো চৌষট্টি, সেখানে বর্ণনা এসেছে। তিনি বর্ণনা করছেন আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন ইন্না মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বুহু মাররাতাইনি, নবী করীম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুইবার তার রবকে দেখেছেন। মুররাতা বিবাসারিহি ওয়া মাররাতা বিফুরাদিহি, একবার দেখেছেন নিজের চোখকে, আরেকবার দেখেছেন অন্তর চোখে। তাহলে এই দুইটি হাদিস থেকে আমরা বুঝতে পারলাম, এই হাদিস দুইটি হাদিস থেকে এটাই প্রমাণিত হয়, এটাই সত্যায়িত হয় যে নবী করীম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের চোখে আল্লাহ তাআলার সাক্ষাৎ পেয়েছেন, তিনি নিজের চোখে আল্লাহ তাআলা আজ্জা আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহকে দেখেছেন। তো আল্লাহ সকলকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, কোরআন সুন্নাহ মতো জীবন গড়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।